মায়েরা কারা কারা ভোলানাথের ব্রত রাখেন একটু হাত তোলেন তো। ভোলানাথের ব্রত কারা কারা রাখেন? বাহ সুন্দর, মায়েরা সবাই রাখে। তা ভোলানাথের মাথায় যখন জল ঢালতে যান তখন তো খুব সুন্দর করে সেজে যান। তা সেজে তো গেলাম গয়নাগাটি পরে সোনা দানা পরে, কিন্তু কণ্ঠে তুলসীর মালা পরে যান কি? বাহ সুন্দর, সবাই পরে যান তো। এর ফাঁকে একজনও তো ছিল যে পরে যায় না। রাধে রাধে। একটা কথা জেনে রাখবেন মা, তোমার গলায় তুলসীর মালা নেই বলে আমাদের বাস্তব জগতের বৈষ্ণব তোমার হাতে জল গ্রহণ করলো না। যিনি বৈষ্ণব চূড়ামণি স্বয়ং শ্রী ভোলানাথ, বৈষ্ণব চূড়ামণি, তার উপরে আর বৈষ্ণব নাই। তোমার গলায় তুলসীর মালা যদি না থাকে, তুমি সোনামুখী ডাবের জল ঢালো আর খাঁটি দুধ দই দাও, সে নেবে? নেবে না। তাই তুমি কত গয়নাগাটি পরে গেলে, কতটা সুন্দর দামি শাড়ি পরে গেলে, সেটা কিন্তু সে দেখে না। আগে দেখে কি মা? ভোলানাথ বৈষ্ণব যারা হবে, ভক্তদের হাতে সেবা গ্রহণ করবে, নচেত নেবে না। এখন আমরা সেজে যাই, কিন্তু কণ্ঠে তুলসীর মালা নেই না। মায়েরা ভোলানাথের ব্রত কেন করা হয় গো? সুন্দর মানে ভোলানাথের মতো স্বামী পাবে বলে। ভোলানাথের মতো স্বামী পাবে বলে তো ব্রত করা হয়। তাহলে যাদের বিবাহ হয়ে গেছে আবার ব্রত করছে কি ডবল করে পাওয়ার জন্য? এবার সন্তানের মঙ্গলের জন্য। ভোলানাথ হচ্ছেন আশুতোষ, অল্পতেই সন্তুষ্ট হয়। ভোলানাথ কারোর উপর প্রসন্ন হয়ে গেলে ভগবান তার থেকে মুখ ফিরিয়ে নিতে পারবে না, কারণ ভক্ত যাকে কৃপা করে ভগবান কৃপা করে। ভোলানাথের মাথা যদি ঠান্ডা রাখা যায়, পরিবারের সকলের মাথা ওম শান্তি। এখন ভোলানাথের মধ্যেও খারাপ আর ভালো আছে। কি খারাপ? শ্মশানে থাকে না, ওটা খারাপ না, ওটা ভালো। গাঁজা খায়। রাধে রাধে। আর ভালোটা কি? সর্বদা কৃষ্ণ নামে ডুবে থাকে, তাই তো? এইবার ভালো আর খারাপ আছে। আমরা যখন জল ঢালতে যাই কি খারাপটা নিয়ে যাই, মানে সেজে যাই, খারাপটা নিয়েছি। ভালোটা কি কণ্ঠে তুলসীর মালা, একটু সেবা করে যাওয়া, তাই তো? ভালোটা নিলাম না খারাপটা নিলাম। এখন ভোলানাথ বলছে খারাপ ভাবে জল ঢেলেছিস, ভালোটা নিলি না। আমি আমার যেটা আমার মতো চাস তো, আমার যেটা খারাপ আছে সেটা দেবো, ভালোটা দেবো না। এই জন্যে বাবা ভোলানাথের যেটা খারাপ গুণ, ওই যে বলে দিল মা না খায়, ওটাই সবার কপালে জুটে গেছে, আর ভালোটা নেই।
হরি হরি হরি।
নিতাই গৌর হরি বল এক ব্রাহ্মণ পরিবারের সন্তান গুরুকুলে শিক্ষা লাভ করতে গিয়েছে, শিক্ষা লাভ করে বাড়ি ফিরেছে। বাবা বাবা, বহুদিন পর ছেলে ফিরেছে, কিরে বাহ ছেলে এসেছে। তা বাবা শোনো বাবা, তুমি যে এত কষ্ট করে আমাকে পাঠিয়ে পড়াশোনা শিখিয়েছো, আমি কিন্তু সব শিখে এসেছি। কোন শাস্ত্রের কোন পাতা থেকে তুমি আমাকে প্রশ্ন ধরবে বলো, আমি তার এক্ষুনি জবাব দিয়ে দেব। বলছে বাবা তোকে কোনো শাস্ত্র থেকে বলতে হবে না, কোনো পাতা থেকে বলতে হবে না, তুই শুধু আমাকে এটুকু বল পাপের বাপকে। এটুকু যদি তুই বলতে পারিস আমি ভাববো তুই শিক্ষা গ্রহণ করেছিস, আর যদি বলতে না পারিস ভাববো সব শূন্য। রাধে রাধে। বলে এটা তো জানি না, পাপের আবার বাপ। বলে যতদিন না পাপের বাপকে খুঁজে পাচ্ছিস, শিক্ষা তোকে পাঠিয়েছি শিক্ষা গ্রহণ করতে, তার মানে প্রকৃত শিক্ষা হয় না, যা বেরো, পাপের বাপকে খুঁজে নিয়ে ঘর ঢুকবি। বলে ঠিক আছে, পাপের বাপকে সঙ্গে করে নিয়ে আসো। রাধে রাধে। বেরিয়ে পড়েছে। পথে যখনই কোনো জ্ঞানী গুণী ব্যক্তিদেরকে দেখতে পায়, ভক্তদেরকে দেখতে পায়, জিজ্ঞেস করে পাপের বাপকে, পাপের বাপ। কেউ বলতে পারে না পাপের আবার বাপ কি। রাধে রাধে। ও মা, এইরকম খুঁজতে খুঁজতে অনেকটা দূরে পৌঁছে গেছে। এবার কিছুটা মানে একটা মানুষ কত আর হাঁটবে, তৃষ্ণায় গলাটা শুকনো হয়ে যাচ্ছে। এইবার বৈষ্ণব ঠাকুরটা ওই ব্রাহ্মণ পরিবারের সন্তান খুঁজতে আরম্ভ করেছে কোথায় একটা বৈষ্ণবের বাড়ি পাওয়া যায়, সেখানে গিয়ে একটু জল সেবা করতে হবে। এখানে একটা শিক্ষণীয় বিষয় গ্রহণ করুন। দেখুন, সামান্য আমাদের বাস্তব জগতে আপনাদেরকে এদিকে বৈষ্ণবরা মাধুগিরি করতে বেরোয়, সবার বাড়িতে তারা সেবা করে। কার বাড়িতে সেবা করে? ভক্তদের বাড়িতে, মানে যাদের দেখবেন সেবা করা থাকে বা কণ্ঠে তুলসীর মালা থাকে, তাদের বাড়িতে সেবা গ্রহণ করে। এইবার মা ওই ব্রাহ্মণ পরিবারের ছেলে খুঁজছে কোথায় একটা বৈষ্ণবদের বাড়ি পাওয়া যায় যে একটু জল খাবো। হঠাৎ করে দেখছে একটা গৃহের সামনে মাটির ছোট্ট কুড়ে বাড়ি, তার বাড়ির সামনে একটা তুলসী বৃক্ষ লাগানো আছে। সদ্য সদ্য বোঝা যাচ্ছে কেউ একটা দীপ দান করে জল ঢেলেছে তুলসী তলায়, দেখা যাচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে ডাক দিচ্ছে, বাড়িতে কেউ আছো? বাড়িতে কেউ আছো? হঠাৎ একটা অপরূপ সুন্দর মহিলা বেরিয়ে এসেছে, মাথায় ঘোমটা দিয়ে বেরিয়ে এসেছে, করজোড়ে দাঁড়িয়ে বলছে, বাবা আমায় ডাকছেন? আহা, মাকে দেখলেই কত ভক্তি আসে। মা, এটা তোমার বাড়ি? হ্যাঁ বাবা। মা, আসলে আমি অনেক দূর থেকে হেঁটে আসছিলাম, ভীষণ তৃষ্ণা পেয়েছে, যে একটু এক গ্লাস যদি একটু জল পাওয়া যেত।
ভেতরে আসুন, ভেতরে আসুন, বসুন। এইবার জল, একটা গ্লাসে জল দিয়ে এগিয়ে দিয়েছি, ব্রাহ্মণ পরিবারের ছেলে গ্রহণ করে নিয়েছে। আহ, ভারী শান্তি পেলাম। আপনাকে তো এই আশেপাশে আগে কখনো দেখিনি, আপনি কি এখানে নতুন? আসলে কি হয়েছে জানো মা, আমার বাবা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, বলেছে পাপের বাপকে খুঁজে না পেলে বাড়ি ঢুকবি না। এই জন্য আমি পাপের বাপকে খুঁজতে এসেছি, আর হাঁটতে হাঁটতে এতদূর চলে এসেছি। তা যাই হোক মা, আমার কথা ছাড়ো, এই বাড়িতে কোন মহাজন থাকেন? মানে মায়ের স্বামীর নাম জিজ্ঞেস করছি আর কি, কোন মহাজনের বাড়ি এটা? বলছে বাবা এটা কোনো মহাজনের বাড়ি নয়, আসলে এটা হলো এই গ্রামের পতিতার বাড়ি। নিতাই গৌর হরিবল হরিবল। সর্বনাশ, তুমি আগে বললে না কেন? হ্যাঁ, তোমার ঘরে আমি ঢুকলাম, বসলাম, হায় হায় মা, যা ধর্ম চলে গেল, যা এবার আমাকে গঙ্গা স্নান করতে হবে, আমাকে যজ্ঞ করাতে হবে। হায় সর্বনাশে, আমি কি পাপ করলাম? পাপের বাপকে খুঁজতে এসে নিজেই পাপ করে বসলাম। ঠাকুর ঠাকুর আপনি চিৎকার করবেন না, দেখুন আমি বলতে ভুলে গেছি, আপনি তো জিজ্ঞেস করেনি, আপনি জল চেয়েছেন, আপনাকে আমি দিয়েছি, আমি কি করব? ঠাকুর এরকম করে চিৎকার করবেন না, আপনি যদি এভাবে চিৎকার চেঁচামেচি করেন আমাকে গ্রাম থেকে বের করে দেবে। তুমি আমাকে আগে বলনি কেন? হ্যাঁ, আমি তাহলে আসতাম না। এই বলে ঠাকুর যেই না বেরিয়ে যাচ্ছে, হঠাৎ তার পথটা রুদ্ধ করে করজোরে বলছে, বাবা আপনাদেরই তো কর্তব্য আমাদের মতো হতজীবকে উদ্ধার করা, আপনাদের মতো বৈষ্ণবদের সেবা করলেই তো আমরা উদ্ধার পাবো। তা দেখুন আপনি জলটা সেবা করে নিয়েছেন, এমনিতে তো আমার বাড়িতে কেউ আসে না, চেনা জানা সৎ মানুষ আসে না আমার বাড়িতে, তো আপনি এসে পড়েছেন, ভুল করে হোক আর ঠিক করে হোক, গোবিন্দের ইচ্ছে হোক, এসে তো পড়েছেন। তা আপনি জলও খেয়ে ফেলেছেন, আপনার পাপও হয়ে গেছে, তা এখন আপনাকে গঙ্গা স্নান তো করতেই হবে, যজ্ঞ তো করতেই হবে। তা বলি কি, আমি যদি আমার মনে অনেক দিনের বাসনা যদি একটু বৈষ্ণব সেবা দিতে পারতাম আর কি, তা যদি কিছু মনে না করেন, সেই তো গঙ্গা স্নান করতে হবে, সেই তো যজ্ঞ করতে হবে, যদি একটু সেবা করে যেতেন আমার বাড়িতে, আমি না হয় আপনাকে 5টা স্বর্ণ মুদ্রা দেব। দেখো ঠাকুর মনে মনে চিন্তা করছে যে সেই তো পাপ হয়েই গেছে, গঙ্গা স্নান তো করতেই হবে, যা খিদে আছে যা খাওয়াও হয়ে যাবে, 5টা স্বর্ণ মুদ্রাও হয়ে যাবে, সেই তো গঙ্গা স্নান করতে হবে, খেয়ে তো ফেলেছে। আচ্ছা যাও, তোমার যা সেবা দেওয়ার ইচ্ছে তুমি সব এনে দাও, আমি নিজে রন্ধন করে নিজে সেবা করবো। আচ্ছা তাই হবে। জোগাড় করে দিয়েছে, রন্ধন করতে বসবে, আবার এসেছে। ঠাকুর সেই তো আপনি আমার বাড়িতে সেবা করছেন, যদি একটু আমি নিজে হাতে রন্ধন করে, না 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 না, আমি নিজে রন্ধন করে সেবা করবো, আমাকে কাউকে রন্ধন করে দিতে হবে না, তোমার হাতে তো নেবই না, আমি না হয় 10টা স্বর্ণ মুদ্রা দেবো, একটু 5টা বাড়িয়ে দেবো। সেই তো পাপ হয়ে গেছে, সেই তো সেবা করবেন, আমারই জিনিস, আমার পাপের অর্থ দিয়েই কেনা, তা আমি যদি একটু রান্না করে দিই কি এমন ক্ষতি হয়? না হয় একটা গঙ্গা জলে একটা ডুব দিতেন, দুটো ডুব দিয়ে দেবেন। সেটা খারাপ বলেনি মেয়েটা, এতদূর হেঁটে এসেছি, একটু আমি শুয়ে বিশ্রাম নিই, যাক রান্না করে দিই, কেউ তো আর দেখতে আসছে না, এই রোজগারটাও একটু বাড়বে। রন্ধন হয়ে গেছে, সেবা দেবে বসেছে, আবার করজোরে দাঁড়িয়েছে, ঠাকুর আমি তো রান্না করলাম, আমার টাকাতেই সব কেনা টেনা হলো, আমার বাড়িতেই তো সেবা নিচ্ছেন, তো আর তো মনে হয় আমার এরকম সৌভাগ্য হবে না যদি নিজে হাতে একটু সেবা দিতে পারতাম। আর কি তোমার এত বড় স্পর্ধা, তুমি বলো তুমি আমাকে সেবা করে, আরে রাগ করছেন কেন? দেখুন সেই আপনার পাপ হয়ে গেছে, দুটো ডুব তো আপনাকে দিতেই হবে, নয় তিনটে ডুব দিয়ে দেবেন, আমি নয় 15টা স্বর্ণ মুদ্রা দেবো। তা আমি যদি হাত, কেউ তো দেখতে আসছে না, বলবেন কেন? চিন্তা করলো না, এটা যখন শখ করেছে, এত ভক্তি, যা সেই তো পাপ হয়ে গেছে, খেতে তো হবেই, নিজের হাত হোক আর লোকের হাত হোক, পেটেই তো যাবে। রাধে রাধে। এইবার আচ্ছা নাও তাই না, বৈষ্ণব ঠাকুরকে অন্নটা তুলে সেবা দিতে গিয়ে ওই পতিতা কি করেছে, বৈষ্ণব ঠাকুরকে জড়িয়ে ধরেছে। নিতাই গৌর হরি বল হরি বল। যেই না জড়িয়ে ধরেছে মা, আর রাগ মানে ক্রোধ সামলাতে পারছে না। ছি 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 ছি, দূরে যাও তুমি আমার থেকে, তোমার এত বড় স্পর্ধা, তুমি আমাকে জড়িয়ে ধরো, লজ্জা করে না তোমার? দাঁড়ান ঠাকুর, আপনি চিৎকার করবেন না, আপনি এভাবে চিৎকার করলে আমাকে গ্রাম থেকে বের করে দেবে, আমার উপর একটু দয়া করুন, একটু দয়া করুন আমার উপর। তুমি কেন এমন করলে? তুমি জানো না এটা কত বড় পাপ? তোমার আমাকে স্পর্শ করার দুঃসাহস কি করে হয়? ঠাকুর আপনি আমাকে অভিশাপ দিতে পারেন, আপনি আমাকে অভিশাপ দিতে পারেন, আমি মাথা পেতে নেব, কিন্তু আমার কয়েকটি প্রশ্নের উত্তর যদি আপনি দিয়ে দেন, তারপর আপনি আমাকে যা শাস্তি দেবেন মাথা পেতে নেব। কি প্রশ্ন তোমার? ঠাকুর আপনি আমার বাড়িতে জল গ্রহণ করার পর আপনার পাপ হয়েছে জেনেও আপনি রয়ে গেলেন কেন? কেন আবার? তোমার ভক্তি দেখে। ঠাকুর আমার গৃহে সেবা নিতে রাজি হলেন কেন? তোমার ভক্তি দেখে। আচ্ছা ঠাকুর, আমার হাতে সেবা নিতে রাজি হলেন কেন? তোমার ভক্তিকে? না ঠাকুর না, আপনি আমার ভক্তি দেখে এখানে রাজি হননি, আপনি স্বর্ণ মুদ্রার লোভে রয়ে গেছেন। নিতাই গৌর হরি বল। আপনি জানেন আপনার পাপ হচ্ছে, আপনি জানেন আপনি অপরাধ করছেন, কিন্তু তথাপিও আপনার অর্থের প্রতি লোভ আপনাকে পাপের দিকে টেনে নিয়ে যাচ্ছে। তাহলে লোভ থেকে সৃষ্টি হলো পাপের, তাহলে পাপের বাপ। এটা আমি অপরাধ করিনি ঠাকুর, আপনাকে প্রত্যক্ষ উদাহরণ দেওয়ার জন্যই আমি কর্ম করলাম। এবার যদি চান আপনি আমাকে শাস্তি দিতে পারেন। তার মানে আমরা পাপ কিসে করি মা? লোভে পড়ে। যখনই আমরা ভুল কাজ করতে যাই, প্রত্যেকটা জীবের মধ্যে ভগবানের অধিষ্ঠান, যখন আমরা ভুল কাজ করতে যাই অন্তর থেকে একটা মৃদু স্বর ভেসে আসে। এটা সবাই শোনার চেষ্টা করবেন, অবশ্যই আসে, সবার আসে। একটা মৃদু স্বর ভেসে আসে, করিস না, ভুল এটা। একটা সূক্ষ্ম মিষ্টি একটা সুন্দর স্বর, করিস না, ভুল এটা। আর সেই সূক্ষ্ম মিষ্টি স্বরটাকে চাপা দিয়ে দেয় আমাদের মতো মানুষ যারা বলে আরে সবাই করছে, কোনো ব্যাপার না, কর। আর সবার এই চিৎকার, কর্কশ, এই রূঢ়, এই সূক্ষ্ম একটা শব্দ যে কর, সবাই করে তুই কর, এই তীব্র আওয়াজটা আমাদের সেই সুন্দর মিষ্টি আওয়াজটাকে ঢেকে দেয়, যেটা আমাদেরকে সৎ পথে নিয়ে যাচ্ছিল, সেই সৎ কাজটাকে ঢেকে দিল হাজার মানুষের কূট বুদ্ধি। আমি আমার মনের শুনব, কারণ আমার ভগবান আমার হৃদয় আছে। যে কোনো কাজ করার আগে নিজের বিবেককে জিজ্ঞেস করব, এটা কি ঠিক? চপল গোপাল যখন গিয়েছিল মা শ্রীবাসের দ্বারে অপরাধ করতে, মা কি বলেছিল? মায়ের কাছে যখন ক্ষমা চাইতে এলো যে তুই সব কাজ করতে যাওয়ার সময় আমার কাছে অনুমতি চেয়ে যাস, শ্রীবাসের দ্বারে যাওয়ার সময় তো আমার সঙ্গে অনুমতি চেয়ে গেলি না। তদ্রূপ মা, আমাদের ভগবান আমাদের হৃদয়ের মধ্যে অধিষ্ঠান করছে। যখনই কোনো কাজ করব নিজেকে জিজ্ঞেস করব, এটা কি ঠিক? আমরা অনেক কাজ করি বাবা, অনেককে অনেক কথা বলে ফেলি, বলে ফেলে আমাদের মনে হয় বলাটা ঠিক হলো না, কি মনে হয় না? হয় না? এই কথাটা ভাববেন, তার মধ্যে মানসিকতা আছে। যে বাবা বলে দেওয়ার পর তার কোনো দুঃখ থাকে না। হ্যাঁ, হতে পারে মানুষ ভুল করে, মানুষ মাত্র ভুল করে। যদি তার ভুলের অনুশোচনা না আসে, যদি তার ভুলের অনুশোচনা না আসে, সে মানুষ নয়। কারণ বাঘ কুকুর কামড়ে দেয়, কামড়ে দেয় না? কুকুর কামড়ে দেওয়ার পর পায়ে ধরে বলে ভুল হয়ে গেছে, কামড়ে দিয়েছি। পশু কামড়ে দেয়, পশুরা কামড়ে দেয়, তারপরে বলে যে আমরা ভুল হয়েছে। তার মনে কি কোনো মনোভাব আসে যে আমি ভুল করলাম? আসে না। কিন্তু মানুষদের মধ্যে যেন এটা থাকে, না হলে তুমি পশু সম।
যখন বিপদে পড়বি তাকে ডাকবি, আমাকে ডাকার দরকার। যখন তুই জন্ম নিলি সেদিনই তার চরণে তোকে সঁপে দিয়ে বলেছি, তুমি তো আমার থেকে সব কেড়ে নিয়েছো, একমাত্র নয়নের মণি দিয়েছো, আমি তো আমার ইচ্ছায় কিছু ধরে রাখতে পারিনি, সব তুমি কেড়ে নিয়েছো, এটাও তোমাকেই দিয়ে দিলাম, তুমি দেখো তুমি কি করবে। তার উপর বিশ্বাস রেখে সবটা ছেড়ে দিতে হয়। ভগবানের প্রতি বিশ্বাসের সব থেকে মহৎ গুণ কি জানেন? সে কখনো হারতে দেয় না। তার চরণে বিশ্বাস রাখলে সে কখনো হারতে দেয় না। কারণ বাবা, আপনার সঙ্গে আমি দুদিন ফোনে কথা বলেছি, একটু দেখা সাক্ষাৎ হয়েছে আর কি। হঠাৎ করে আপনি একদিন আমার উপর বিশ্বাস রেখে বললেন, মা যদি তুমি আমার এই কাজটা করে দাও, তাহলে আপনার বিশ্বাস আছে বলে আমাকে বলেছেন কাজটা করে দিতে। আমি করতেও পারি, নাও করতে পারি, আমি বেইমানি করতে পারি না, হ্যাঁ কি না? আমি বেইমানি করতে পারি তো? কোনো গ্যারেন্টি আছে আমাদের? সে করে না। তুমি তার উপর বিশ্বাস রেখে যদি কোনো কাজ তাকে দাও, সে বিশ্বাস ভাঙে না। আমরা ভাঙি, আমরা ভেঙেছি। রাধে রাধে। ও মা, বিহারীকে বলছে যখন বিপদে পড়বি সর্বদা তার নাম গাইবি, কারণ সে তোকে কখনো বিপদে ফেলে না। কি গো মা, গোবিন্দের নাম ডাকলে আমাদের বিপদ আসে? আসে। কেন আসবে না? ওমা প্রচুর বৃষ্টি হচ্ছে, ছাতা ধরেছো, তুমি ভিজবে না? হ্যাঁ কি না? কম। হয়তো দেখা যাবে তোমার অ্যাক্সিডেন্টে মৃত্যু লেখা আছে, অ্যাক্সিডেন্টে তোমার হবেই, কিন্তু হয়তো তোমার মৃত্যু হবে না, হাতটা ভেঙে যাবে, একটু ক্ষত হবে, একটু কেটে যাবে। এটাই হচ্ছে কৃষ্ণ নামের গুণ। বড় জিনিসকে ছোট্ট করে দেয়, তোমার ক্ষতি হতে দেয় না। তাই বাবা সর্বদা যেন মুখে ওই দয়াময়ের নাম থাকে, তুই যেন কোনোদিন তাকে ভুলে যাস না বাবা। বেশ মা, রাতের বেলা ঘুমিয়ে পড়েছে, সকালবেলায় উঠে মা কাজে চলে গেছে, আর বিহারি বাবা গরু চড়াতে যাচ্ছে। ও মা দাও, আমি এসে গেছি, তোমাদের গরুগুলো দাও, আমি চড়াতে নিয়ে যাব। ও মা, ছোট্ট ছেলে, দেখবেন বাচ্চাকে কারা না ভালোবাসে। একটা ছোট্ট পুটলিতে ভরে কিছুটা শুকনো মুড়ি ভরে দিয়েছে। বিহারি, তোর মা তোকে কিছু দিয়েছে? কই না তো, এনে এটা নিয়ে যা, খিদে পেলে খেয়ে নিস। বেশ, গাভী নিয়ে মাঠে মাঠে বিচরণ করাচ্ছে বিহারি, আর মা যে বলে দিয়েছে দয়াময়ের নাম যেন ভুলিস না। আর এদিকে বদনে কৃষ্ণ।